আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি অনেক খুশি, কারণ আমার ভাইয়া, ভাবি, আমার ভাইয়ের মেয়ে এবং আমার মা আসছে আমাদের বাসায়। তারা প্রায় 2.5 বছর পরে আমাদের বাসায় আসতেছে। এ কারণে আমি খুবই এক্সাইটেড। আর আমার ভাইয়ের মেয়ে কখনোই আসেনি, ও জন্মের পরে এইবার প্রথমবার আসবে আমাদের বাসায়। এই খুশিতে আমি সকাল সকাল রান্না শুরু করে দিলাম। আমি প্রথমেই গরুর মাংস রান্না উঠিয়ে দিয়েছি, এর পাশে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এই জন্য 2-3 চুলা ব্যবহার করেছি একসাথে। মশলাটা কষিয়ে গরুর মাংস রান্না শুরু করে দিই। ওই পাশে আমি অন্য কিছু রান্না করতে পারবো। যেহেতু গরুর মাংস রান্না হতে অনেক বেশি টাইম লাগে, তারপরে আমি প্রেশার কুকারে রান্না করেছি, যার কারণে একটু তাড়াতাড়ি হয়েছে। যে ভাই বোনের সাথে ছোট থেকে বড় হয়েছি, একসাথে সব কিছু করেছি, এখন তারাই আমাদের বাড়ির মেহমান বা আমিও তাদের বাসায় মেহমান হয়েই যাই। এটাই বাস্তবতা, এটাই হয়তো মেয়েদের জীবন। এদিকে আমি ডিমগুলো ছিলে নিয়েছি, আর দেখেন ডিমের অবস্থা। যেদিন গেস্ট আসবে সেই দিনই এই অবস্থা হয় ডিমের। এমনি সবসময় খুবই ভালোভাবে খোসাটা ছাড়িয়ে যায়। মেহমান আসবে যেদিন এই দিনই এরকম অবস্থা হয়। এখন আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। যা যা ভেজে রান্না করবো সেগুলো আমি একসাথে ভেজে নিচ্ছি, এরপর আলাদা আলাদাভাবে রান্না করে নেব। এরপর আমি রুই মাছ ভেজে নিচ্ছি, এটা ভুনা করব। আমার ভাইয়া বিদেশ থেকে আসছে 1.5 মাসের ছুটিতে, এখন প্রায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। এতদিন আত্মীয় স্বজনের বাসায় বেরিয়েছে, কিন্তু আমাদের বাসায় আসেনি। এখন প্রায় যাওয়ার সময় হয়ে গিয়েছে, এখন ফাইনালি সে আমাদের বাসায় আসতেছে। আমি এজন্য খুবই খুশি।
মাছ ভাজাও প্রায় শেষের দিকে। এবার আমি পটল ভাজি করে নেব। এখানে আমি পটল কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন ভেজে নিচ্ছি। এরপর আমি ইলিশ মাছ ভেজে নিচ্ছি। সব কিছু একসাথে ভেজে নিলাম, কারণ এরপর আমার আলাদা আলাদাভাবে রান্না করতে সুবিধা হবে। এ কারণে এরপর আমি মরিচ, পেঁয়াজ দিয়ে ইলিশ মাছ এবং পটল একসাথে ভাজি করে নিয়েছি এবং আলাদা আলাদা প্লেটে তুলে নিয়েছি। যে ইলিশ মাছ এবং পটল ভাজি রান্না করা শেষ, এবার আমি মাছ ভুনা করে নিচ্ছি। এরপর আমি ডিমটাও ভুনা করে নেব। এর পাশে আমি গ্যাসের চুলায় পোলাও রান্না বসিয়ে দিয়েছিলাম। আমি একসাথে 3টা চুলা ব্যবহার করছিলাম, গ্যাসের 2টা চুলা এবং কারেন্টের চুলা। পোলাও রান্না বসিয়ে দিয়ে এদিকে আমি পায়েস রান্নার জন্য প্রেশার কুকারে পোলাও চাল সিদ্ধ করে নিচ্ছি। এরপর দুধটাও আলাদাভাবে জাল দিয়ে নেব। অন্য চুলায় আমি অন্য সব কিছু রান্না করে নিচ্ছিলাম। এই যে মাছ ভুনাও হয়ে গিয়েছে, ফাইনাল লুকটা আপনাদের একটু দেখিয়ে দিলাম। এরপর ডিমটাও ভুনা করে নিয়েছি। সব কিছু একবারে গুছিয়ে নিলে রান্নাটা আসলে তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। এরপর আমি মুরগির মাংস রান্না করছি, সেটা একটু দেখিয়ে দিলাম।
এখন আমি পায়েস রান্না করব, সেই চালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি পোলাও চাল দিয়ে পায়েস রান্না করছিলাম, এটা আসলে গুড়ের পায়েস হবে। গুড় দিয়েছি শেষে, কিন্তু সেটা ভিডিও ক্লিপ নিতে মনে ছিল না। পায়েসটা খুবই টেস্টি হয়েছিল। এটা রান্নার মধ্যেই গেস্টরা চলে এসেছে আমাদের বাসায়। এরপর আমি একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম। এই যে রান্না বান্নাও শেষ প্রায়, টেবিলে সার্ভ করা হয়েছে। এখন খাওয়া দাওয়ার পালা। ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।